ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভক্তি বিজ্ঞান চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। আজ আমরা শুনব Bhagbat গীতার সেই অমূল্য বাণীগুলো, যা প্রতিদিন শোনার মাধ্যমে বদলে যেতে পারে আপনার চিন্তা, মন ও জীবন। এই কথাগুলো শুধু শ্লোক নয়, এগুলো হচ্ছে চিরন্তন সত্য, যা আজও আমাদের জীবনকে পথ দেখাতে পারে। চলুন শুরু করি শ্রীকৃষ্ণের মুখনিসৃত সেই শাশ্বত বাণীগুলোর সাথে। উদ্ধরে দাত্মানাং, বাংলা অর্থ নিজেকে নিজেই উন্নত করো, নিজের শত্রু নিজেই হইও না। আমাদের চিন্তা, আমাদের মনই আমাদের ভাগ্য গড়ে তোলে। নিজেকে যদি নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে বিশ্বও তোমার হাতে আসবে। জীবনের শিক্ষা, নিজেকে ছোট ভেবো না, তুমি নিজেই নিজের শক্তি।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। বাংলা অর্থ, তোমার অধিকার আছে শুধু কর্ম করার ওপর, ফলের ওপর নয়। ব্যাখ্যা, আমরা প্রায়ই কাজের ফল নিয়ে চিন্তিত হই, চাকরি পাব কিনা, ভালো রেজাল্ট আসবে কিনা। গীতা বলে, কর্ম করো নিষ্ঠা নিয়ে, ফল কি হবে তা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। জীবনের শিক্ষা, পরিশ্রম করো, আসক্তি ছাড়ো, শান্তি আপনিই আসবে।
যোগস্থ কুরু কর্মাণি, বাংলা অর্থ যোগে স্থিত হয়ে আসক্তি ত্যাগ করে কাজ করো। যোগ মানে নিজের ভেতরে স্থির থাকা, বাহ্যিক সাফল্য ব্যর্থতায় না ডুবে নির্লিপ্তভাবে কাজ করাটাই প্রকৃত যোগ। জীবনের শিক্ষা, যেখানে মন স্থির সেখানেই সাফল্য। যে মাং পশ্যতি সর্বত্র, বাংলা অর্থ যে সর্বত্র আমায় দেখে এবং সবকিছুর মধ্যে আমায় অনুভব করে, আমি তার থেকে দূরে নই। ব্যাখ্যা, ভগবান আছেন সবার মধ্যেই, পশুতে, গরিবে, বন্ধুতে, শত্রুতে। জীবনের শিক্ষা, অন্যকে ঘৃণা নয়, শ্রদ্ধা ও সহানুভূতি দেখাও, কারণ সবার মধ্যেই আছে ঈশ্বর।
অহম ত্বাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচা। বাংলা অর্থ, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, চিন্তা করো না। ব্যাখ্যা, তুমি ভুল করেছ স্বাভাবিক, কিন্তু ভগবান বলেন শরণ নাও, আমি মুক্ত করব।
জীবনের শিক্ষা, ভগবানের আশ্রয় মানেই মুক্তির পথ।
সমোহং সর্বভূতেষু, বাংলা অর্থ আমি সব প্রাণের প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখি। ব্যাখ্যা, ভগবান কাউকে ছোট বা বড় করে দেখেন না, মানুষ করে। ঈশ্বর ভালোবাসেন সমানভাবে। জীবনের শিক্ষা, অহংকার নয়, নম্রতা তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যাবে।
তস্মাদসক্তঃ সততম কার্যম সমাচর।
বাংলা অর্থ, আসক্তি ত্যাগ করে নিয়মিতভাবে কর্তব্য পালন করো। ব্যাখ্যা, পরিবারের দায়িত্ব পালন করাও ভক্তি, যদি তা নিষ্ঠা ও সততা নিয়ে করা যায়। জীবনের শিক্ষা, নিজের কাজেই ঈশ্বরকে খোঁজো, তিনিই রয়েছেন সেখানে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকাং শরণাং ব্রজ। বাংলা অর্থ, সব ধর্ম ত্যাগ করে শুধু আমারই শরণ নাও। ব্যাখ্যা, নিয়ম, রীতি, পাপ পুণ্য সব ভুলে একটি সত্য, ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ। জীবনের শিক্ষা, ভগবানের কাছে নিঃস্বার্থ হয়ে এসো, তিনি সব সামলাবেন। ভগবান কৃষ্ণ গীতায় বলেছিলেন, অহংকারং বলম দর্পং কামং ক্রোধং চ সংশ্রিতা। অর্থাৎ যে ব্যক্তি অহংকার, শক্তির গর্ভ, লালসা ও রাগে ভরপুর, সে নিজেই নিজের ধ্বংস ডেকে আনে। যখন তুমি ভাবো তুমিই সব, তখনই ঈশ্বর সরে যান তোমার কাছ থেকে। অহংকার আমাদের শোনায় নিজের কণ্ঠ, কিন্তু ভক্তি শেখায় নীরব থেকে শ্রবণ করতে। তাই মনে রেখো, যেখানে অহংকার সেখানে ঈশ্বর থাকেন না। হরে কৃষ্ণ।
ভগবান কৃষ্ণ গীতায় বলেছিলেন, রাগ আর লোভ থেকে মুক্ত হও, তাহলেই তুমি শান্তি পাবে। আমরা যতই বাইরের জগৎকে দোষ দিই, আসলে অশান্তি জন্ম নেয় আমাদের ভিতরে। নিজের রাগ আর লোভকে জয় করো, তোমার মন আপনিই শান্ত হয়ে যাবে।
Bhagavad গীতার এই বাণীগুলো শুধুমাত্র বলার জন্য নয়, এগুলো মনের মধ্যে ধারণ করার জন্য। প্রতিদিন যদি আপনি একটি শ্লোকও শুনে তা জীবনধারায় প্রয়োগ করেন, তবে একদিন আপনি নিজেই বুঝে যাবেন, বদলে গেছে আপনার চিন্তা, শান্ত হয়ে গেছে আপনার জীবন। শুভ হোক আপনার প্রতিটি দিন। জয় শ্রীকৃষ্ণ। ওম শান্তি শান্তি শান্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেল ভক্তিবিজ্ঞানে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।